জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনাদের ত্রাণ সামগ্রী ইনশাল্লাহ আজকে পৌঁছে দিব। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এরপরে এসে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। পেঁয়াজ আধা কেজি, রসুন এক পোয়া প্লাস, বুট ডাল 1 কেজি, চিনি 1 কেজি, তেল 1 কেজি এবং 1000 টাকা করে চাউল পরিমাণ মতো দিছি। তারপর আপনার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 ইনশাল্লাহ রেডি। বাকি ভিডিও এসে ইনশাল্লাহ আপনার সাথে শেয়ার করবো। হ্যাঁ, যেহেতু আপনার নাম কাম চান নাই, তো আর কি করা। ওকে, আল্লাহ হাফেজ। জি, আগে চাই, এখন বাকি পাঁচটা উঠা না, আস্তে আস্তে করি থন। ওই সময়ের মতো রাখে না, পাঁচটা ঢুকবে এনে। আস্তে আস্তে, দুমুখে হালাইয়েন না, হয়েছে। আর দুটো সিটের ফেরান হয়েছে। লন লন লন, ওই সিটের উপর রাখেন। জানি গিয়ে উঠান। ঠিক আছে, এই চারটে উঠাও আগে। হ্যাঁ, আগে আমরা চারটে দিয়ে আসি, বাকি ছয়টা পরে দেখা যাক। যাই হোক, এখানে উঠাও। বিসমিল্লাহ। ওদিকে নাও। আগে আমরা চাঁদের পুকুরে থেকে হাঁটিয়ে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা 20,000 টাকা দিয়ে আমাকে বলেছিলেন নাম প্রকাশে অনিচ্ছুক, সেটাই করা হয়েছে। তো বন্যা শুরুতে আমি দুজনকে বলে রাখছিলাম যে আমার কিছু টাকা লাগবে পার্সোনালি, তো তারা বলছে ঠিক আছে, অসুবিধা নেই। তো পানি কমাতে অভাব অনুভব করলাম যে মানুষের ত্রাণগুলো দেওয়া উচিত। তো আমি তাদের কাছে 20,000 টাকা চাই, বললাম যে আমি 20,000 টাকা দিব, তো তারা বলছে ঠিক আছে, অসুবিধা নেই। আমি ইচ্ছাগুলো আরও বাড়াই চাইতে পারতাম, তারাও দিত। তো চিন্তা করলাম অন্য টাকা আমি এত বাড়িয়ে বলার দরকার নেই, ওরা নিচ থেকে 20,000 টাকা দিয়ে বলেছে, আমিও খুশি। তো তারা দুজনেই বলেছে যে নাম প্রকাশ অনিচ্ছুক, সেটাই করা হলো। তো 15,000 টাকা 10 ফ্যামিলির জন্য, আর 5,000 টাকা মহিউল ইসলাম মাদ্রাসায় ভূঁইয়ার দিকে অবস্থিত, সেখানে তাদেরকে বলে দেওয়া হয়েছে, তারা আসি তাদের পণ্যটা নিয়ে যাবে। তো যেটা বলতে চাচ্ছি যে আসলে অভাবগ্রস্ত লোকের জন্য এই ত্রাণ, বিপদগ্রস্ত লোকের জন্য। তো যখন আমি ত্রাণগুলা ইয়া গোছাচ্ছি, বানতেছি, আমার মনে 10 জন আসি বলছে আমার জন্য এক প্যাকেট রাখেন, এক প্যাকেট রাখেন। আমি বলছি না, আমরা তো ভাই নির্বাচনী ত্রাণ দিচ্ছি না বা অন্য কেউ ত্রাণ দিচ্ছে, এটা আমাদের কাছে রাখছি, আপনার জন্য 12-10 তেমন না। আমাদের 10 জন লোক সিলেক্ট করা আছে, সেটা আমি করছি। আমাকে যেহেতু আমার তাদের কথা হচ্ছে আপনি আপনার মন মতো দেন, আপনি যেখানে মন চায় সেখানে দেন, আমাদের এটা জানার বিষয় না। তো 10 জনকে আমি সিলেক্ট করছি, এক ফ্যামিলিতে দুইটা, আর তিনজনকে তিনটা, এবং একই এলাকার চারটা, আর আরেকজন আসি নিবে একটা, একটু পরে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের স্বভাবটা এমন যে আমরা পারি না ত্রাণটা ছিনতাই করে নিয়ে যেতে। তো যদি কারো ঘরে 3-4 ব্যাগও ত্রাণ আছে, তবু তার ত্রাণের খুব প্রয়োজন। তো এই ইয়া থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যে ভাই আমার কাছে আছে যথেষ্ট আলহামদুলিল্লাহ, অন্যরা যেন পায়, সাহায্য সহযোগিতা করা। আর আমাদেরকে বিতরণ মানে দান করার নিয়ত রাখতে হবে সবসময়, যে আমি অন্য থেকে নিব, আমি লালায়িত থাকবো যে কেউ আমাকে ত্রাণ দিবে, আমি সেই ত্রাণটা গ্রহণ করব, এই চিন্তা থেকে আমাদেরকে বেরোতে হবে। আমাদেরকে মনকে বিশাল করতে হবে যে আমি দিব, আমি কেন নিব। এই দেওয়ার জন্য আপনাকে যে পদক্ষেপ নিতে হবে, যে প্রয়োজন এক তরকারি দিয়ে ভাত খাবেন, ওই আরেক তরকারির টাকা জমিয়ে যদি আপনি কোনো দেনাদার থাকে তাকে পরিশোধ করবেন, আর না হলে আল্লাহর রাস্তায় দেওয়ার জন্য আপনি এই আর্থিক কিছু সঞ্চয় করবেন। কিন্তু আপনি 3-4 তরকারি দিয়ে ভাত খাবেন আর বলবেন আমি অভাবী, আমি মধ্যবিত্ত, না ভাই। আপনি দেখবেন যারা ভিক্ষা করে তারা কখনোই স্বাবলম্বী হয় না। যাদের ব্যাংকে 2, 4, 10 লাখ, 20 লাখ, আমি জানি অনেকে যারা ভিক্ষা করে দান সদকা, অনেক তাদের ব্যাংকে টাকা আছে, যাদের স্বভাবটা এরকম হয়ে গেছে যে খুঁজে খেতে খেতে তাদের অবস্থা এরকমই, তারা দান করবে কিভাবে? তো আপনি যদি দান করেন আপনার এই অন্তরটা ধনী হবে। যদিও আমার কাছে পয়সা কড়ি নাই, ভালো ঘরে থাকতে পারেন না, ভালো খাইতে পারেন না, কিন্তু আপনার মনটা হবে বিশাল।
সঙ্গে সঙ্গে পাবেন 200 গ্রাম।
আর যখন আপনি দান গ্রহণ করার জন্য লালায়িত থাকবেন, তখন আপনি যথেষ্ট টাকা পয়সা থাকলেও আপনি দান করার ইচ্ছা থাকবে না, আপনি সবসময় আপনার অন্তরটা ফকির থাকবে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান সৎকার করার এবং উৎসাহিত করার, লোভ লালসা থেকে মুক্ত থাকার সেই তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।